অবশ্যই দেশে করব, গ্রামের বাড়িতে।
কবে যাবেন?
আহ, সম্ভবত ঈদের দিন সকালে।
আচ্ছা ভাই, এই যে দেশে যাবেন, এই টানটা আসলে কি রকম, যে দেশে যে ঈদ করার অনুভূতিটা আসলে কিরকম?
এটা মায়ের টান, মা তো সবারই আছে, সবাই জানেন মার জন্য কতটুকু ভালোবাসা। তো মায়ের টান অবশ্যই মায়ের ভালোবাসার জন্যই চলে যাব। সবকিছু একদিকে, মা আরেকদিকে।
সব সময়ের মতো ঈদ করা হয় ঢাকাতেই, আর কোরবানিতে শুধু দেশে যাওয়া হয় ফ্যামিলির সাথে।
আহ, ঈদে আসলে কার সাথে ঈদ পালন করতে বেশি ভালো লাগে?
ফ্যামিলি ছাড়া অন্য কারোর সাথে কখনোই ভালো লাগে না। সবসময় ফ্যামিলির সাথে নিয়ে ঈদ করাটা মজাটাই আলাদা।
আহ, ভাই একটু জানতে চাই, ঈদের দিন আসলে কি করেন, কিভাবে দিনটি সেলিব্রেট করেন?
দুইটা মাস একটানা ডিউটি করি, ঈদের দিন নামাজ পড়ার পর একটা ঘুম দেই, দুই তিন দিনের জন্য হাওয়া। যখন ছোট ছিলাম তখন পাইতাম, এখন বড় হয়ে গেছি। আগে বাবা দিত, এখন নিজে বাবা হয়ে গেছি, এখন দিতে হয়। ভাগনা ভাগ্নি আছে, ছেলে আছে।
ঈদ সালামি দেওয়ার জন্য কি কোনো বাজেট আছে যে এত টাকা এই বছর রাখতে হবে?
না না, ওইটার কোনো বাজেট নাই, যার কাছে যত দিতে পারি। আগে তো নিতাম, এখন দেই যতটা বাঁচা যায় আর কি।
কারোর কাছ থেকে কি মিস করেন যে তার ঈদ সালামি দেওয়াটা খুব মিস করি, এরকম কি কেউ আছে?
না, দাদা দাদির থেকে কখনো পাইনি, কারণ ছোট ছিলাম, কিন্তু নানা নানুর থেকে পাইতাম। এখন তো দেশে যাওয়া হয় না, আবার নানুও নাই, এ কারণে এখন আর ওইরকম আশাও রাখি না। আর বাবা মা তো আছে, ওনাদের দোয়াটাই সবচেয়ে বড়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ঈদ ঢাকাতেই করি, কারণ ঢাকাতে ছোটবেলা থেকে বড় হয়েছি, তো ঢাকাতেই আছি পরিবারের সাথে ঈদ করতে।
আহ, ঈদের দিন আসলে কি কি করেন?
ঈদের দিন তো অবশ্যই সকালবেলা নামাজ পড়তে যাই, নামাজ পড়ে এসে একটু ঘোরাঘুরি করি। আগে ছোটবেলায় করতাম, এখনও ওই দেখা যায় যে ভাইদের সাথে একটু সময় কাটাই। এখনও পাই ঈদ সালামি। তো আগে যেরকম মানে মুরব্বীরা ই করতো, ওই রকম ওই মুরব্বীদের আসলে মিস করি বেশি, কারণ ওই মুরব্বীরা এখন নাই, দাদাও নাই, নানাও নাই। তো এখন সালামিটা দিতেই বেশি ভালো লাগে।
ঈদ এখন ঢাকায় করা হবে আর কি।
আচ্ছা, কার কার সাথে ঈদ করতে ভালো লাগে?
আমার আম্মু আব্বু আছে আর কি, ফ্যামিলি সবার সাথে। সালামি অনেক কমই পাওয়া হয়, কারণ বড় হয়েছে না, এখন ফ্যামিলির দিকটা দেখতে হয় আর কি। এখন ভাগনা ভাগ্নি সবাই এভরিথিং সবাই আছে। আনুমানিক এখন তো দেওয়া লাগবে মিনিমাম চার হাজার টাকার মতো এরকম। সবসময় পাইছিলাম, এখন তো দেওয়া লাগতেছে, কারণ বড় হয়েছি, তাই এভরিথিং সবাই ফ্যামিলিতে দেখতে হচ্ছে। আমার ভাগ্নি ভাগনা ভাতিজি এভরিথিং সবাই এখন বড় হয়ে গেছে, এখন তো দেখা লাগে। কিন্তু সকালবেলা ঘুমের থেকে উঠে সবাইকে একটু সালাম মালাম দিব, তারপর নামাজ পড়ে আইসা একটু মনে করেন মিষ্টি মুখ করবো আর কি।